কোন আসমানে চলে গেলে পাগল হাসান তুমি, তোমার লাইগা সবাই কান্দে আরো কান্দি আমি। কোন আসমানে চলে গেলে পাগল হাসান তুমি, তোমার লাইগা সবাই কান্দে আরো কান্দি আমি। আমি জানতাম যদি চলে যাবে আমাদেরকে রেখে, তোমার দেওয়া স্মৃতিগুলো দেখলে জল আসে চোখে। আমি জানতাম যদি চলে যাবে আমাদেরকে রেখে, তোমার দেওয়া স্মৃতিগুলো দেখলে জল আসে চোখে। আরে ও পাগল রে হে হে হে, আব্দুল করিম গান গাইতো দেশের লোকে জানে, তোমার গানের সুর শুনিলে কান্দে মন প্রাণে। আরে ও পাগল রে হে হে, আব্দুল করিম গান গাইতো দেশের লোকে জানে, তোমার গানের সুর শুনিলে কান্দে মন প্রাণে। তুমি জানো কি না জানি রে পাগল, জানো কি না লোকে, তোমার দেয়া স্মৃতিগুলো দেখলে জল আসে চোখে। আরে ও পাগল রে হে হে হে, বাউল গায়ক আরো আসবে যত যাবে দিন, তোমার কীর্তি সবার উপরে থাকবে সীমাহীন। আরে ও পাগল রে হে, শিল্পী গায়ক আরো আসবে যত যাবে দিন, তোমার কীর্তি সবার উপরে থাকবে সীমাহীন। তুমি জানো কি না জানি রে পাগল, জানে কি না লোকে, তোমার দেয়া স্মৃতিগুলো দেখলে জল আসে চোখে। আমি জানতাম যদি চলে যাবে আমাদেরকে রেখে, তোমার দেয়া স্মৃতিগুলো দেখলে জল আসে চোখে। কোন আসমানে চলে গেলে পাগল হাসান তুমি, তোমার লাইগা সবাই কান্দে আরো কান্দে আমি। আমি জানতাম যদি চলে যাবে আমাদেরকে রেখে, তোমার দেয়া স্মৃতিগুলো দেখলে জল আসে চোখে। তোমার দেয়া স্মৃতিগুলো দেখলে জল আসে চোখে। তোমার দেয়া স্মৃতিগুলো দেখলে জল আসে চোখে। তো গাইস, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাগল হাসান হয়তো আমাদের মাঝে আর নেই, তাকে আমরা কিভাবে স্মরণ করব? শুধু তার গান গেয়ে নয়, তার তাকে নিয়েও আমরা গান বানিয়ে তাকে আমরা স্মরণ করতে পারি। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ সবাইকে।